অনেকেই বলে হুজুর এত ইবাদত বন্দিগি করি, জানতে বড় ইচ্ছে হয় নামটা কি জান্নাতে না জাহান্নামে।
অনেকেই বলে হুজুর এত ইবাদত বন্দেগী করি, জানতে বড় ইচ্ছে হয় নামটা কি জান্নাতে না জাহান্নামে?
যদি নামটা জান্নাতে হয় আলহামদুলিল্লাহ বড় খুশি, আর এত ইবাদত বন্দিগি করবার পরও যদি নামটা জাহান্নামে হয় হুজুর উপায় নাই, তাহলে এমন কান্নাকাটি করব, এমন তওবা করব যেন আল্লাহ নামটা জাহান্নাম থেকে কেটে দেয়, জান্নাতের মধ্যে লিখে দেয়।
যদি নামটা জান্নাতে হয় আলহামদুলিল্লাহ বড় খুশি, আর এত ইবাদত বন্দেগী করবার পরও যদি নামটা জাহান্নামে হয়, হুজুর উপায় নাই, তাহলে এমন কান্নাকাটি করবো, এমন তওবা করবো যেন আল্লাহ নামটা জাহান্নাম থেকে কেটে দেয়, জান্নাতের মধ্যে লিখে দেয়।
হুজুর জানার কোনো মাধ্যম আছে কি?
হুজুর জানার কোনো মাধ্যম আছে কি?
কি ইবাদত করলে, কি আমল করলে আমি জানতে পারবো আমার নামটা জান্নাতে না জাহান্নামে?
কি ইবাদত করলে, কি আমল করলে আমি জানতে পারবো আমার নামটা জান্নাতে না জাহান্নামে?
হ্যাঁ, দুটি লক্ষণ আছে।
হ্যাঁ, দুটি লক্ষণ আছে।
যদি আপনি এই লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার নামটা জান্নাতের মধ্যে না জাহান্নামের মধ্যে।
যদি আপনি এই লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার নামটা জান্নাতের মধ্যে না জাহান্নামের মধ্যে।
কিছু এমন লক্ষণ আছে যা আপনি আপনার দেহের মধ্যে অনুভব করলে বুঝবেন যে আপনার নামটা জান্নাতে।
কিছু এমন লক্ষণ আছে যা আপনি আপনার দেহের মধ্যে অনুভব করলে বুঝবেন যে আপনার নামটা জান্নাত।
আর এমন কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করলে আপনি বুঝতে পারবেন আপনার নামটা জাহান্নামে।
আর এমন কিছু লক্ষণ আছে যে লক্ষণগুলো আপনার দেহের মধ্যে অনুভব করলে আপনি বুঝতে পারবেন আপনার নামটা জাহান্নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ তুকাতিহি ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
হ্যাঁ ইমানদারেরা, হ্যাঁ বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করবার মতো ভয়, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
হ্যাঁ ইমানদারেরা, হ্যাঁ বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো, তুকাতিহি, ভয় করবার ভয়, ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না।
এখানে আল্লাহ পাক বললেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করবার মতো ভয়।
এখানে আল্লাহ পাক বললেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়।
এই ভয়টা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
ভয়টা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
যখন আপনি দেখবেন গুনাহ করতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, আপনার ভিতরে ভীতির সঞ্চার হয়, বুঝবেন আল্লাহ আপনাকে বড় ভালোবাসে।
যখন আপনি দেখবেন গুনাহ করতে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, আপনার ভিতরে ভীতির সঞ্চার হয়, বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অবলম্বন যারা করে, আল্লাহকে ভয় যারা করে, আল্লাহকে যারা বড় ভালোবাসে, গুনাহ করতে যাদের ভয় হয়, কখনো কখনো শয়তান তাদেরকে এমন টার্গেটে ফেলে গুনাহ করাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অবলম্বন যারা করে, আল্লাহকে ভয় যারা করে, আল্লাহকে যারা বড় ভালোবাসে, যাদের ভয় হয় কখনো কখনো শয়তান তাদেরকে এমন টার্গেট করাবে, এরা যখন করার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলে, গুনাহ করবার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করে দেয়, ফলে আল্লাহ ওই বান্দাদেরকে হেফাজত করে।
এরা যখন গুনাহ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলে, গুনাহ করবার উপরকম হয়ে যায়, তখন আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত করে দেয়। ফলে আল্লাহ ওই বান্দাদেরকে গুনাহ থেকে হেফাজত করে। যখন আপনি গুনাহ করতে গেলে শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার রব আমাকে দেখতেছে।
যখন আপনি গুনাহ করতে গেলে শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়, দেখুক আর না দেখুক, আমার রব আমাকে দেখতেছে, বুঝুক আর না বুঝুক, আল্লাহ সব জানতেছে, কিয়ামতের ময়দানে সবার সামনে প্রকাশ করে দিবে।
দুনিয়ার কেউ বুঝুক আর না বুঝুক, আল্লাহ সব জানতেছেন, কিয়ামতের ময়দানে সবার সামনে প্রকাশ করে দিবে। এই লক্ষণগুলো যখন আপনার দেহের মধ্যে অন্তর অনুভব হবে, বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আর আল্লাহ ভালোবাসার কারণেই আপনাকে আল্লাহ গুনাহ থেকে হেফাজত করেছেন।
এই লক্ষণগুলো যখন আপনার দেহের মধ্যে অনুভব হবে, বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আর আল্লাহ ভালোবাসার কারণেই আপনাকে আল্লাহ হেফাজত
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। প্রতিটা মানুষের ঘাড়ে আল্লাহ তাআলা মেমোরি কার্ড লাগিয়ে দিয়েছেন। গোপনে কি করেন, প্রকাশ্যে কি করেন, সবার সামনে কি করেন, ছোট গুনাহ করেন বা বড় গুনাহ করেন, দিনে করেন বা রাতে করেন, আমরা যা কিছু করি না কেন আল্লাহ তাআলা সব কিছু রেকর্ড করতেছে। কিয়ামতের ময়দানে আমাদের হাতের মধ্যে যখন আমলনামা দিবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমলনামা দেখে বলবো, আরে এটা কেমন আমলনামা, আমার ছোট গুনাহও সারে নাই, আমার বড় গুনাহও সারে নাই, আমার প্রকাশ্যের গুনাহও সারে নাই, গোপনের গুনাহও সারে নাই, দিনে করেছি রাতে করেছি কেউ দেখে নাই, ওই গুনাহটাও সারে নাই। অর্থাৎ ভালো কাজ করি আর নেক কাজ করি আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু রেকর্ড করতেছে। এই জন্য সাবধান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে যে কাজ করো, ভালো কাজ করো আর মন্দ কাজ করো, সব কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন রেকর্ড করতেছে। সব কিছু আল্লাহ পাক রেকর্ড করতেছেন। এর থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। যখন আপনি বুঝবেন গুনাহ করতে গেলে ভয় তৈরি হয়, আর এই ভয়ের কারণে আপনি গুনাহ ছেড়ে দেন, গুনাহ করতে গেলেই আল্লাহর কথা স্মরণ হয়, গুনাহ করতে গেলে জাহান্নামের কথা স্মরণ হয়, এই যে গুনাহ করতেছি, এই অবস্থা যদি আমি মরিয়া যাই আল্লাহর সামনে আমি আমি কেমনে মুখ দেখাবো, এই অবস্থা যদি আমার মৃত্যু হয় আমি আমার রবের সামনে মুখ দেখাবো কি করে? এই ভয়ে গুনাহ ছেড়ে দেয় যে ব্যক্তি, ওই ব্যক্তি আল্লাহ বড় ভালোবাসে, ওই ব্যক্তির নামটা জান্নাতের মধ্যে আছে। তখনই বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নামটা জান্নাতে লিখে দিয়েছে। দুই নম্বর আলামত হলো, যখন আপনি গুনাহ করতে গেলে মজা পান। অনেক মানুষ আছে গুনাহ করতে গিয়ে বড় মজা পায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুঝবা তার দিলটা মরে গেছে, তার দিলটা মরে গেছে, তার অন্তরে শয়তান বাসা বেঁধেছে, ওই ব্যক্তির নামটা এখনো পর্যন্ত জাহান্নামের মধ্যে আছে। তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দুই ফোঁটার দুটি চিহ্ন এত বেশি প্রিয় যে আল্লাহর কাছে এর চেয়ে বেশি প্রিয় আর কোনো কিছু নাই। দুটি ফোঁটা এমন আছে আর দুটি চিহ্ন এমন আছে যা আল্লাহর কাছে এতটাই প্রিয়, আল্লাহর কাছে এর চেয়ে প্রিয় আর কোনো কিছু নাই। এর মধ্যে এক নম্বর হলো যার আল্লাহর ভয়ে চোখ থেকে দু ফোঁটা অশ্রু ফেলে, ওই অশ্রুটা আল্লাহর কাছে এতটা বেশি প্রিয়, এর থেকে বেশি প্রিয় আল্লাহর কাছে আর কোনো কিছু নাই। দুই নম্বর, যার যুদ্ধের ময়দানে গিয়ে দুই ফোঁটা রক্ত জড়াইছে, ওই রক্তটা, ওই চিহ্নটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দনীয়, যার থেকে প্রিয় আল্লাহর কাছে আর কোনো কিছু নাই।
যুদ্ধের ময়দানে গিয়ে দুই ফোঁটা রক্ত জড়াইছে, ওই রক্তটা, ওই চিহ্নটা আল্লাহর কাছে পছন্দনীয়, যার আর কোনো কিছু নাই।
এই ভয় আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।
ভয় আল্লাহর কাছে অনেক বেশি।
এই জন্য আপনার দেহের মধ্যে এই দুটি লক্ষণ যখন অনুভব করবেন, এক নাম্বার, যখন গুনাহ করতে যাওয়ার পরে আল্লাহর কথা স্মরণ হবে, জাহান্নামের কথা স্মরণ হবে, এরপরে যদি আল্লাহর কথা স্মরণ করবার পরে আপনি গুনাহ ছেড়ে দেন, বুঝবেন আল্লাহ আপনাকে বড় ভালোবাসে, মোহাব্বত করে, আপনার নামটা আল্লাহ জান্নাতে লিখে দিয়েছে।
এই জন্য আপনার দেহের মধ্যে এই দুটি লক্ষণ যখন অনুভব করবেন, এক নাম্বার, যখন যাওয়ার পরে আল্লাহর কথা স্মরণ হবে, জাহান্নামের কথা স্মরণ হবে। এরপরে যদি আল্লাহর কথা স্মরণ করবার পরে আপনি গুনাহ ছেড়ে দেন, বুঝবেন আল্লাহ আপনাকে বড় ভালোবাসে, মহাব্বত করে, আপনার নামটা আল্লাহ জান্নাতে লিখে দিয়েছে।
আর যখন গুনাহ করতে গেলে ভয় লাগে না, আর করলেই কি মানুষ হত্যা করলে অন্তরে ভীতির সঞ্চার হয় না, সুদ খাইলে জাহান্নামের কথা স্মরণ হয় না, ঘুষ খাইলে স্মরণ হয় না, মানুষকে কষ্ট দিলে, জোর জুলুম করলে স্মরণ হয় না জাহান্নামের কথা, জাহান্নামের ভয় অন্তরে ঢুকে না, তখন বুঝবেন আপনার নাম জাহান্নামে আছে, আল্লাহ আপনারে পছন্দ করে না।
আর যখন ভয় লাগে না, আর করলে মানুষ হত্যা করলে অন্তরে সঞ্চার হয় না, খাইলে জাহান্নামের কথা স্মরণ হয় না, স্মরণ হয় না, মানুষকে কষ্ট দিলে স্মরণ হয় না জাহান্নামের কথা, জাহান্নামের ভয় অন্তরে ঢুকে না, তখন বুঝবেন জাহান্নামে আছে, আল্লাহ পছন্দ করে না।
এই দুটি লক্ষণ দেখলেই বুঝবেন আপনার নাম হয়তো জান্নাতে নতুবা জাহান্নামে।
এই লক্ষণ দেখলেই বুঝবেন আপনার নাম জান্নাতে জাহান্নামে।
জাহান্নামী বান্দা যারা, এরা গুনাহকে গুনাই মনে করে না, গুনাহকে পরোয়া করে না, মনে যা চায় তাই করতে পারে।
জাহান্নামী বান্দা যারা, এরা গুনাই মনে করে না, পরোয়া করে না, যা চায় তাই করতে পারে।
আর মুমিন বান্দা এক ওয়াক্ত নামাজ ছাড়তে পারে না, অন্তরে কম্পন তৈরি হয়ে যায়, আমি যে নামাজ ছেড়ে দিলাম, এই অবস্থায় যদি আমি মারা যাই আল্লাহর সামনে আমি কেমনে মুখ দেখাবো?
আর মুমিন বান্দা এক নামাজ ছাড়তে পারে না, তৈরি হয়ে যায়, নামাজ ছেড়ে দিলাম, অবস্থায় যদি আমি আল্লাহর সামনে আমি কেমনে?
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহকে বেশি ভয় করে আল্লাহ এদেরকে বড় বেশি ভালোবাসে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহকে বেশি ভয় করে আল্লাহ এদেরকে বেশি ভালোবাসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব।
যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিপদ আছে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
যারা আল্লাহকে ভালোবাসে আল্লাহকে ভয় করে, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ সমস্ত বিপদ থেকে হেফাজত করবে।
ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আর কল্পনাও করতে পারবে না, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে।
হাইথু লা ইয়াহতাসিব, আর কল্পনাও করতে পারবে না, জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেবে।
এই দুটি লক্ষণ আপনার দেহে থাকলেই, দেখলেই বুঝবেন আপনি কি জান্নাতি না জাহান্নামী।
এই দুটি লক্ষণ আপনার থাকলেই দেখলেই জান্নাতি না জাহান্নামী।
যদি এই লক্ষণগুলো আপনার ভিতরে থাকে, নিজে নিজেই বুঝতে পারবেন আপনি কি জান্নাতি না জাহান্নামী।
যদি এই লক্ষণ নিজে নিজেই বুঝতে পারবেন আপনি।